আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আর অথবা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হলো দুশো পঞ্চাশ টাকা। আর আমাদের ল্যাপটপগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কুরিয়ার থেকে রিসিভ করার সময় আপনারা খুলে দেখে চালিয়ে নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়, তারপর আমরা ল্যাপটপ পাঠাই ইনশাআল্লাহ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল আমি একটু স্ক্রিনে দেখে বলছি। তো এটার মডেল হলো এইচপি প্রোবুক। এটার মডেল হলো H P ProBook double four zero G two, double four zero G two. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I থ্রির ফোর জেনারেশন, আর এসএসডি থাকছে একশো আঠাশ G B S S D, eight G B RAM থাকছে। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটাতে কিন্তু ফিঙ্গারও আছে। পনেরো point six inch display, battery backup দুই থেকে আড়াই ঘন্টা পাবেন, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি। এসএসডি একশো আঠাশ G B S S D, eight G B RAM. যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো হবে। ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Core i three four generation, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটাতে ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে এবং এইচডিএমআই পোর্ট আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার, পাচ্ছেন মাউস পাচ্ছেন। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এগুলো মূলত জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু, ঠিক আছে। এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি। আর এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three third generation. আর থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। যারা অফিসিয়াল সফটওয়্যারে কাজ করতে চান, টাইপিং বা Microsoft Office, M S Word, Photoshop এই ধরনের কাজ করতে চান, তারা কিন্তু অনায়াসে এই ল্যাপটপ দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। এবং যারা জুমে ক্লাস করতে চান তারাও কিন্তু অনায়াসে করতে পারবেন, কারণ এটা processor core i three third generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, নতুন ব্যাটারি দিয়েছি এটাতে। আর এই ল্যাপটপটা একেবারে লো বাজেটের মধ্যে আমরা বিক্রি করতেছি মাত্র আট হাজার টাকা। Core i three third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। এটাতে কিন্তু ইউএসবি পোর্ট আছে, কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএম পোর্ট আছে। ভাই অল্প বাজেটের মধ্যে এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র আট হাজার টাকায় core i three third generation laptop পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে আমরা একটা স্লিম ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Asus X double five triple five L. এটার মডেল হলো এক্স ট্রিপল ফাইভ এল। এটা হলো আসুসের ল্যাপটপ, একদম স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ নিতে চান এটা নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি হতে পারে। এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, RAM থাকছে এইট জিবি র্যাম, এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। এটাতে পাশাপাশি গ্রাফিক্সও আছে। যারা গ্রাফিক্সে কাজ করতে চান বা টুকিটাকি ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান তারা কিন্তু অনায়াসে গেমগুলো কিন্তু খেলতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র বারো হাজার টাকা ভাই। কোর I three four জেনারেশনের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা কতটা সুন্দর, একদম ফ্রেশ, নতুনের মতন আছে, কিন্তু একদমই নতুনের মতন আছে। আর ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে, স্লিম আছে, core i three four generation, all okay আছে, কোনো ধরনের প্রবলেম নাই। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার, পাচ্ছেন মাউস পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং হলো এসএসডি একশো আঠাশ। আর এটা গ্রাফিক্স আছে, যারা গ্রাফিক্সে কাজ করতে চান এটা কিন্তু বেশ ভালো হবে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনলি এক পিসই আছে, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। এরপরে আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো লো বাজেটের মধ্যে আপনি নিতে পারেন, অল ওকে আছে। এটা হলো মূলত এইচপি কম্প্যাক্ট, এটার model C Q four two, C Q four two. এটার প্রসেসর হিসেবে থাকছে core two two processor, RAM থাকছে ফোর জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কোয়ালিটি, নতুন ব্যাটারি দিয়েছি ভাই, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। দুই থেকে তিন ঘন্টা ভাই, নতুন ব্যাটারির দাম কিন্তু সতেরোশো থেকে আঠারোশো টাকা। আমরা নতুন ব্যাটারি না দিলে এটা আমরা আরো কম দামে বিক্রি করতে পারতাম। যেহেতু নতুন ব্যাটারি দিয়েছি, নতুন ব্যাটারি তো ভাই দুই তিন বছর অনায়াসে চলবে, আর ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি হয়েছে। নতুন ব্যাটারি ছাড়া কিন্তু আমরা ছয় হাজার বা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করতে পারতাম। যেহেতু নতুন ব্যাটারি দিয়েছি এই জন্য একটু দামটা বেশি পড়ছে। এটার দাম সাত হাজার টাকা ভাই। সাত হাজার টাকার মধ্যে কিন্তু অনেক ভালো হবে। যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন, জুমে ক্লাস করতে পারবেন, পাশাপাশি কিন্তু ডিজিটাল মার্কেটিং মোটামুটি কাজ করতে পারবেন। ল্যাপটপটা একদম স্লিম আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এই ল্যাপটপটা দেখাচ্ছি, এটা একেবারে কম দামি ল্যাপটপ। এটার মডেল, এটার ব্র্যান্ড হলো এইচসিএল, এইচসিএল ব্র্যান্ডের ল্যাপটপ এটা। তো এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম আছে। হুম, সাথে আমরা একটা নতুন কিবোর্ড দিয়ে দিব। আপনারা সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালান, কোনো ধরনের সমস্যা হবে না। এটা টু জিবি র্যাম, আড়াইশো জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি। যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু কিবোর্ড পাবেন, চার্জার পাবেন, মাউস পাবেন। অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এইচসিএল এই ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। যারা টুকিটাকি ফেসবুক, ইউটিউব বা টাইপিং এর কাজ করতে চান তারা কিন্তু এইটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু নতুন কিবোর্ড পাবেন, চার্জার পাবেন, মাউস পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ছিল দুইশো পঞ্চাশ টাকা। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়।